পাঞ্জাবি পরিয়ে গলায় মালা দিয়ে তারা পিঠে গিয়ে করেছিলাম বিয়ে। রাতে ফুলশয্যা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বর পালালো জানলা দিয়ে, জানলা দিয়ে, জানলা দিয়ে, জানলা দিয়ে। বরটা চলে গেল, মনটা ভেঙে গেল, প্রেস্টিজ যা ছিল পাংচার হয়ে গেল। রেললাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার ঘন্টা এলো, ঘন্টা এলো, ঘন্টা এলো, ঘন্টা এলো। ও ঘন্টা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর সিগারেট খাবো না। চাঁদনি রাতে আমি ঘন্টার সাথে যাব ডিনার ডেটে মোমো ফুচকা খেতে। এ, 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 এ। ঘন্টা নাকে না ঘষে দে না ঘন্টা, তুই আমার পুচকি সোনা ঘন্টা, তোকে নিয়ে দীঘা যাবো ঘন্টা।